ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত। এই দুই রাকাত সুন্নতের ব্যাপারে আল্লাহ নবী বলেন, রাকাতাল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের আগের দুই রাকাত সুন্নত দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার সবচাইতে আমার কাছে বেশি প্রিয় দুই রাকাত সুন্নত। দুনিয়াতে যা কিছু আছে ফজরের দুই রাকাত সুন্নত এর চাইতে আমার কাছে বেশি প্রিয়। মন দিয়ে শোনেন, ফজরের দুই রাকাত সুন্নত যদি পারেন ঘরে পড়বেন, বিশ মিনিট বাকি আছে, ঘরে পড়বেন। যখন ঘরে পড়বেন প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন, দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়বেন। বলেন আপনারা, ওলামারা ছাড়া অন্যরা বলেন, ফজরের সুন্নতের প্রথম রাকাতে কোন সূরা? আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এটা পড়লেন। আর যদি পারেন মাঝে মাঝে, যদি পারেন, আলেমদের তো মুখস্থ আছে, আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সূরা বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা আয়াত মুখস্থ করে নেবেন, দ্বিতীয় রাকাতে সূরা আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত, মুসলিম শরীফের বর্ণনা আছে।